সৌদি আরবে গাড়ির স্টিয়ারিং থাকে বাম সাইড দিয়া, আর বাংলাদেশে গাড়ির স্টিয়ারিং থাকে ডান সাইড দিয়া। তো আমার ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া, সৌদি আরবে যদি আমি ড্রাইভিং ভিসা নিয়ে যাই তো গাড়ির স্টিয়ারিং নিয়ে কি কোনো সমস্যা হবে, গাড়ির স্টিয়ারিং নিয়ে কি কোনো প্রবলেম ফেস করতে হইব? যেহেতু আমাকে বাংলাদেশে গাড়ির স্টিয়ারিং হুইল থাকে ডান সাইড দিয়া, আর সৌদি আরবে গাড়ির স্টিয়ারিং হুইল বাম সাইড দিয়া, তো এটা নিয়ে কি কোনো সমস্যায় পড়তে হইব? না, এটা নিয়ে কখনোই সমস্যা হবে না। আপনি যদি নতুন অবস্থায় সৌদি আরব থেকে ড্রাইভিং, বাংলাদেশ থেকে সৌদি আরবে ড্রাইভিং ভিসা নিয়ে আসেন, দেখেন ভাই, আপনি যদি প্রকৃতপক্ষে একজন ড্রাইভার হয়ে থাকেন তাহলে হয়তো বা এই গাড়ি স্টিয়ারিং নিয়ে জাস্ট সাম টাইম, একদিন দুই দিন তিন দিন, এই তিন দিনের ভিতরে আপনার আয়ত্তে আইসা যাইব, ঠিক আছে? এই তিন দিনের মধ্যেই আপনি কমপ্লিট হয়ে যাবেন, এটা কোনো বিষয় না। হয়তোবা আপনি প্রথম দিন একটু আনকমফোর্টেবল ফিল করবেন, আপনার কাছে একটু আনইজি লাগবে বিষয়টা, যেহেতু বাংলাদেশে গাড়ি চালাইছেন স্টিয়ারিং আর ডান সাইড দিয়া, আর সৌদি আরবে স্টিয়ারিং বাম সাইড দিয়া, তো প্রথম অবস্থায় একটু আপনার কাছে আনইজি লাগবেই। তো এটা নিয়ে কেউ ঘাবড়াইবেন না, আর এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যে প্রকৃতপক্ষে ড্রাইভার তার কাছে এটা কোনো বিষয় না। হয়তো দুই তিন দিন একটু আনইজি লাগবো, তারপরে অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে, অটোমেটিক তার কাছে এটা ইজি হয়ে যাবে, এটা কোনো বিষয় না, ঠিক আছে? তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পাইছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা খুব বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।